আমরা মমতা ব্যানার্জির দয়ায় পার্টি করি না, তাই এখন থেকে লাইন লাগিয়ে দিয়েছেন যে আমি জোটের সঙ্গে বিরোধিতা করিনি। তা বিরোধিতা করিনি তো বল জোটের লোককে ভোট দিতে, তুমি বলো ভারতবর্ষের কংগ্রেসকে ভোট দিতে, তবে বুঝবো তুমি জোটের বিরোধিতা করনি। আমাদেরকে মূর্খ ভাববেন না, আপনারা তো কবিতা লিখতে পারি না, আপাক আপাক ঝপাং, তার মানে মূর্খ নয় আমরা। মমতা ব্যানার্জি তো সরকার ছিল, তারপরে কি ঘটনা তাকে বাধ্য করলো, কোন ঘটনা তাকে বাধ্য করলো ইন্ডিয়া জোটকে পরিত্যাগ করার? তো গাদ্দার নাম্বার ওয়ান মমতা ব্যানার্জি, গাদ্দার নাম্বার টু মমতা ব্যানার্জি, গাদ্দার নাম্বার থ্রি মমতা ব্যানার্জি। ধান্দাবাজ নেত্রী দিদি, সুবিধাবাদী নেত্রী দিদি। ইন্ডিয়া জোট থেকে পালানোর পর আপনার দলের খোকাবাবুর বিরুদ্ধে ইডি সিবিআই তদন্তের গতি থেমে গেল। ইন্ডিয়া জোট থেকে পালানোর পর আপনার খোকাবাবুর বিরুদ্ধে যে প্রার্থী হলো, সেই প্রার্থী হবার জন্য খোকাবাবু আরামসে ডায়মন্ড হারবার সিটে পাশ করে যাচ্ছে। সেই প্রার্থীটা খোকাবাবুর পছন্দ মতন হয়েছে। খোকাবাবুকে জেতানোর জন্য আপনি মোদির সঙ্গে, দিদি মোদি সমঝোতা করে খোকাবাবুর বিরুদ্ধে প্রার্থী দিয়েছেন যাতে খোকাবাবুর কেক ওয়াকিং হয়। এ বাংলায় আমি অবাক হব না যদি বিহারের নীতিশ কুমারের মতন এ বাংলায় দিদি বাঁচার জন্যে কখনো বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার গঠন করে, আমি অবাক হব না।